দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের পঞ্চম সেমিস্টারের মেজর এডুকেশনের শেষ পেপার অর্থাৎ মেজর নাইন এডুকেশনের পেইড নোট সংক্রান্ত অফিসিয়াল ডিটেলস ভিডিওটিতে তোমাদের সকলকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে মেজর নাইন এডুকেশনের সম্পূর্ণ সিলেবাস এবং প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন দেখতে পারবে ডেমো আকারে, যেগুলো আমাদের পেইড নোটসে রাখা আছে। অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা আমাদের পেইড নোটসের ডেমো দেখতে চাও, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে তোমরা কিন্তু সম্পূর্ণ তথ্য বিস্তারিত জানতে পারবে। শুরু করছি স্পেশাল ভিডিওটি। তো ভিডিওটি শুরুর আগেই একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের পেইড নোটসের ডিটেলস। তোমরা সবাই দেখেছো আমাদের এই ফিফথ সেমিস্টারে মেজরের তিনটা পেপার পড়তে হয়, এখানে একটু সংক্ষেপে লিখে দিচ্ছি। যদিও মেজর সেভেন এবং এইট এই দুটো পেপারের সিলেবাস সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করে ফেলেছি, আমাদের পেইড নোটসের ডিটেলসগুলো তোমরা দেখে নিয়েছো। এবার আমরা আলোচনা করব মেজর নাইন, আমাদের আজকের ক্লাস। তো এই তিনটা পেপারের নোটপত্রের প্রাইস মূল্য কিন্তু রাখা হয়েছে, ধরে রাখো সাড়ে আটশো থেকে ওয়ান কে পর্যন্ত, ঠিক আছে? মানে যখন যে সময় হবে সে অনুযায়ী কিন্তু প্রাইসটা হবে, অর্থাৎ নোটপত্রের প্রাইস সাড়ে আটশো থেকে এক হাজারের মধ্যে থাকবে। তো আমি তোমাদেরকে জাস্ট এটুকু বলতে চাই, এক হাজারে পৌঁছানোর আগেই তোমরা এই নম্বরে যোগাযোগ করে নোটপত্রটা সংগ্রহ করবে। এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ seven three eight four zero four one five three six. এই রেঞ্জের মধ্যে আমাদের যে নোটপত্রের প্রাইসটা থাকবে, এই প্রাইসের মধ্যে তোমরা মেজরের তিনটা পেপারের নোটপত্র পেয়ে যাবে। যা যা পড়তে হবে এখানে এ টু জেড ডিটেলস কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে একদম, ঠিক আছে? তো যাই হোক, প্রাইস ডিটেলসটা তোমাদের সামনে শেয়ার করলাম। আবারও বলছি, ওয়ান কে এক হাজারে পৌঁছানোর আগেই নোটপত্রগুলো সংগ্রহ করো, তোমাদেরই সুবিধা হবে। আর প্রাইস তো এবার তিনটা যেহেতু পেপার পড়তে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম হচ্ছে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এবার দেখে নাও এই নোটপত্রে কি কি পেতে চলেছ। এই নোটপত্রটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিটেলসে লেখা আছে, ঠিক আছে? যেখানে পুরো কোর্স কাভারেজ থাকবে। একটু আগে যেটা আলোচনা করলাম, মেজর সেভেন, এইট এবং নাইন তিনটা পেপার রয়েছে, তোমাদের ফিফথ সেমিস্টার পুরো কাভার হয়ে যাবে, তার জন্য লেখা আছে পুরো course coverage. Full suggestion note পাবে, মানে মেজর সেভেন, এইট, নাইন এই তিনটা পেপারের যতদূর সম্ভব আমরা সিলেবাসটাকে কাভার করানোর চেষ্টা করেছি, ঠিক আছে? সিলেবাসটাকে আমরা কাভার করানোর চেষ্টা করেছি যাতে করে সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো যেহেতু তোমরা সংগ্রহ করছো, একদম সেমিস্টারের শুরু থেকে ডিটেলসে তোমরা পড়তে পারো। তাহলে সেভেন, এইট, নাইন তিনটা পেপারের নোটপত্র কিন্তু একদম ফুল নোট পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে দেখো সাজেশন শব্দটা শব্দটা লেখা রয়েছে। সাজেশন শব্দটি থাকার একটাই অর্থ, যে সমস্ত প্রশ্ন একটু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য টাইপের, মানে পরীক্ষার জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেগুলো শেষে আমরা স্টার চিহ্ন দিয়েছি যাতে করে তোমরা সেগুলো দেখলেই বুঝতে পারো। এবং একটি সম্পূর্ণ প্রস্তুতি সহায়ক প্যাকেজ, যেমনটা বললাম ফিফথ সেমিস্টার সম্পূর্ণ কাভার হয়ে যাবে। আর একটা তথ্য, প্রত্যেকটা পেপারে মানে মেজর সেভেনে মেজর সেভেনের সিলেবাসটা রাখা আছে, মেজর এইটে মেজর এইটের সিলেবাস, মেজর নাইনে মেজর নাইনের সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন এগুলোকে কিন্তু রাখা আছে। মানে নোটপত্র নিলে সিলেবাসের জন্য অন্য জায়গায় যেতে হবে না, কোশ্চেন প্যাটার্নের জন্য অন্য জায়গায় যেতে হবে না, প্রত্যেকটা বিষয় আমাদের নোটপত্রে থেকে যাবে। এই রইল আমাদের অফিসিয়াল ডিটেলস। সেই সঙ্গে প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে। প্রাইস ডিটেলস আলোচনা করলাম, এখান থেকে সিলেবাস শুরু হচ্ছে, যাদের সিলেবাস প্রয়োজন স্ক্রিনশট করে রাখতে পারো। ইউনিট টু এখানে রয়েছে, unit three, unit four, unit five, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমরা একটু দেখে নেব মেজর নাইন চলছে না, হ্যাঁ মেজর নাইন এডুকেশনের ইউনিট ওয়ান মানে প্রথম ইউনিটের সাতখানা প্রশ্ন, এখানে তো সাতখানাই লেখা আছে, দেখি কতগুলো রাখা আছে, ঠিক আছে। সাতখানা প্রশ্ন ডেমো আকারে, যারা ডেমো দেখতে চাইছো আমাদের নোটপত্রে কেমন টাইপের প্রশ্ন থাকে, আমরা যে বলি একদম হাই কোয়ালিটি পিডিএফ পাবে সেগুলো হচ্ছে কি না, সেই সঙ্গে প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশে আছে সেগুলো আছে কি না একটু দেখে নাও। তো পিডিএফ তো দেখেই বুঝতে পারছো এটা হাই রেজু হাই রেজলিউশনের, যেটা এ ফোর সাইজে তোমরা প্রিন্ট আউট করতে পারবে। এবং আমাদের প্রশ্নগুলো দেখে রাখো, এগুলো ছয় মার্কের প্রশ্ন। তো ছয় মার্কের প্রশ্ন দেখতেই পাচ্ছ, পাঠ্যক্রম মানে ক্যারিকুলামের সংজ্ঞা এবং প্রকৃতি, এটা ছয় মার্কের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা দেখেই বুঝতে পারবে। আর এই প্রশ্নটির ইংলিশ ভার্সন এখানে রয়েছে। দ্বিতীয় যেটা প্রশ্ন তোমরা আমাদের পেইড নোটসে উত্তর সহকারে পেয়ে যাবে সেটা হচ্ছে পাঠ্যক্রমের পরিধি কার্যাবলী, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এখানে চারখানা স্টার চিহ্ন রয়েছে। তো আমার মনে হয় এই প্রশ্নটাকে ভালো যতদূর পড়বে তার থেকে বেশি গুরুত্ব দিয়ে এটাকে পড়া উচিত, ঠিক আছে, এভাবেই। তো তারপরে রয়েছে, এগুলো কিন্তু ছয় এবং দশ মার্কের একটা পিডিএফ, ঠিক আছে। তারপরে তিন মার্কের জন্য আলাদা এক্সট্রা পিডিএফ, যেখানে টপ ইম্পর্টেন্ট সিক্স মার্কের প্রশ্নাবলীকে রাখা আছে। এখানে ইংলিশ ভার্সনটা দেখতেই পাচ্ছ। এবার বাকি প্রশ্নাবলী দেখে নাও। আর ওইদিকে জানা দেখছিস না ক্লাস পড়াইতেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ পর তিন নম্বর প্রশ্ন এখানে রয়েছে, চার নম্বর এখানে রয়েছে, পাঁচ নম্বর এখানে রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন বাংলা ইংলিশ সব ভার্সন দেখতে পারবে। ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর, সাতখানা প্রশ্ন ছিল তোমাদের সামনে শেয়ার করলাম। আবার বলছি, এক হাজারে পৌঁছানোর আগেই তোমরা নোটপত্রগুলো সংগ্রহ করো, তাতে করে তোমাদেরই সুবিধা হবে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস।